হ্যালো এভরিওয়ান, ভাইরাল নাটক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পারবো যে আমরা দেখতে পাই যে বিগ বং অ্যাপে টাইপের যতগুলো লোকজন এসেছিল সবাই দীপাকে বলতে থাকে যে আমরা আপনাকে অনেক বিশ্বাস করি। এরপর সবাই দীপাকে বলতে থাকে যে এই খুশিতে আপনাকে আজকে আমাদের সবাইকে নাচ করে দেখাতে হবে। তখন দীপা রূপাকে নিয়ে নাচ করতে শুরু করে দেয়। তারপর দীপা এবং রূপার মাঝখানে সোনাও দৌড়ে এসে নাচ করতে থাকে। নাচ শেষে সোনা মনে মনে ভাবতে থাকে যে ওরা তো আমাকে নাচ করার জন্য ডাকেনি, কিন্তু আমি ওদের সঙ্গে নাচ করে এত আনন্দ কেন পেলাম। এরপর চারুও বিগ বং অ্যাপেটাইপে চলে আসে আর সোনাকে বলতে থাকে তুমি এখানে কি করছো। তখন সোনা চারুকে বলে যে তোমরা তো ফুল কিনছিলে, তাই আমি এখানে একটু ঘুরতে এসেছিলাম। এরপর দীপা ভাবতে থাকে যে হঠাৎ করে জয়ী আবার কোথায় চলে গেল। তখন জয়ী দূর থেকে বলে যে এই তো মা, আমি এখানে আছি। তখনই দীপা দৌড়ে রূপার কাছে আসে আর বলতে থাকে যে তুই এরকম করে টেনে কথা বললি কেন, তুই কি তাহলে আমার মেয়ে রূপা? তখন দীপা আরো জয়ীকে বলতে থাকে যে সেদিন আমি ঠিকই ভেবেছিলাম তুই আমার মেয়ে রূপা, কিন্তু তুই আমার উপর অভিমান করছিস নাকি? তাহলে তুই তোর আসল পরিচয় আমাকে দিচ্ছিস না কেন? এদিকে দূর থেকে মিশকা সমস্ত কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর তারপরে রূপার কাছে ফোন করে আর বলে তুই তো জানিস আমি তোকে কি বলেছিলাম, না হলে কিন্তু আমি তোর মাকে একদমই মেরে ফেলবো। তো বন্ধুরা, ভাইরাল নাটক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও।